নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি গঙ্গা বক্ষে। উদ্দেশ্য একটা আছে, উদ্দেশ্য হচ্ছে দুয়ারে দুর্গাপুজো। হ্যাঁ, ঠিকই শুনছেন, দুয়ারে দুর্গাপুজো, রাত পোহালেই মহালয়। এবং এবছর যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোটা এমন একটি আবহে, যেই দুর্গাপুজোর নেপথ্যে এক অন্য দুর্গার মর্মান্তিক কাহিনী। সেই আবহে হয়তো পুজো হবে, মা আসবেন, আরাধনা হবে, সবই হবে, কিন্তু উৎসবের সেই মেজাজ এই মুহূর্তে হয়তো ততটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু পুজো যখন হচ্ছে তখন তার চুলচেরা বিশ্লেষণও নিশ্চয়ই হবে। তেমনই একটি উদ্যোগ Sigwage তরফ থেকে করা হয়েছে, Sigwage যে সংস্থা সেই তার তরফ থেকে করা হয়েছে যে পরিবেশ বান্ধব পুজো, যে কটি পুজো হবে শহরে তার মধ্যে পরিবেশ বান্ধব যে পুজোগুলো হবে তাদেরকে পুরস্কার প্রদান। বহু বিশিষ্ট মানুষের সমাগম এখানে হবে। আজ এই মুহূর্তে যাকে পেয়ে গেছি তার পরিচয় তিনি নিজেই, তিনি হচ্ছেন বাংলা চলচ্চিত্রের বিখ্যাত পরিচালক রাজাদিত্য ব্যানার্জি। কথা বলে নিন তার সাথে। রাজাদিত্য, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দুয়ারে দুর্গাপুজো, এবছর এমন একটি আবহে পুজো যখন চতুর্দিকে সবাই চাইছে হোক উৎসব, কিন্তু নিচে পড়ে আছে অভয়ার সব। কি বলবেন?
সত্যি মর্মান্তিক, মানে নতুন করে বলার কিছুই নেই। এবং এটাও এভাবেই দেখা যাক যে হয়তো অভয়া মানে মা দুর্গার রূপে আবার ফিরে আসছেন এবং শান্তি ফিরুক, এই ধরনের ঘটনা যেন দ্বিতীয়বার পুনরাবৃত্তি না ঘটে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইরকম দুর্গাপুজো বোধহয় পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এর আগে কখনো কোনোদিন দেখেনি এবং আমার আশা একজন সাধারণ নাগরিক হিসেবে যে দেখবেনও না।
সিগওয়েজের তরফ থেকে এই যে উদ্যোগ নেওয়া হয়েছে পরিবেশ বান্ধব পুজোকে পুরস্কৃত করা, এটা পরিবেশ সচেতনতার ক্ষেত্রে কতটা প্রভাব ফেলবে?
এটা বিশাল একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ স্টেপ যেটা Sigwage নিয়েছে, সেটা হচ্ছে যে একটা সাস্টেনেবিলিটি পুজোর একটা কালচার তৈরি করা। অর্থাৎ আমরা জানি যে গ্লোবাল ওয়ার্মিং একটা বিশাল সমস্যা, শুধু যে মানুষ যুদ্ধ লড়ছে তা নয়, আমরা গ্লোবাল ওয়ার্মিং এর ফলেও যে কোনো দিন এক্সটিংক্ট হয়ে যেতে পারি। সুতরাং এই ধরনের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং এর অংশ হতে পেরে আমি গর্বিত। আমরা আসছি আপনাদের পাড়ায়, কিন্তু মনে রাখবেন যে সাস্টেনেবিলিটি is the key. সুতরাং ইকোসিস্টেমটাকে আমাদের ঠিক রাখতে হবে। সুতরাং আমি আবার Sigwage পরিবারকে ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হচ্ছে।
হয়তো Sigwage শুধুমাত্র পরিবেশ বান্ধব পুজোকেই জোর দিয়েছে এবং পরিবেশ বান্ধব পুজোকেই পুরস্কৃত করবে। এই জায়গায় দাঁড়িয়ে যেমন বেহালা নতুন দল এবছর আয়ারল্যান্ডের থেকে শিল্পী এসছেন, আয়ারল্যান্ডের 75 বছরের পূর্তি উপলক্ষে একটা মেলবন্ধন সৃষ্টি হয়েছে। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ ডিক্লেয়ারের পর দুর্গাপুজো আর আমাদের দেশীয় নয়, এখন বিশ্বজনীন হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বিভিন্ন আঙ্গিকের পুজোগুলো হয়, হয়তো কোনো কোনো ক্ষেত্রে সেগুলো অতটা পরিবেশ বান্ধব হয়তো হয় না, কিন্তু তার শিল্পকর্মকে আমরা অস্বীকার করতে পারি না। সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য যে পুজোগুলো, যেগুলো হয়তো শিল্পকর্মের দিক থেকে চূড়ান্ত নিদর্শন, অথচ অতটা পরিবেশ বান্ধব নয়, কি বলবো?
আমার যেটা মনে হয় যে নিশ্চয়ই সব পুজো তো আর পরিবেশ বান্ধব হবে না, এটা আমাদের বাস্তবটা মেনে নিতে হবে। কিন্তু তুমি যদি ক্রাইসিসটা দেখো, ক্রাইসিসটা আমাদের একটা অস্তিত্ব সংকট, সেখানে কিন্তু সুনার the better, যত তাড়াতাড়ি সম্ভব পুজোগুলো যদি পরিবেশ বান্ধব হয় ভালো। হয়তো Sigwage এর এই উদ্যোগ একটা মানে কি বলবো, একটা নতুন ভাবে এই একটা কম্পিটিশন শুরু হবে যে কিভাবে আমরা আরো ইকো ফ্রেন্ডলি পুজো করব, পরিবেশ বান্ধব পুজো করব। কারণ না হলে আমাদের যে দেশ অন্যতম মানে one of the most polluted countries in the world, বলতেও খারাপ লাগে, সেই লিস্টে যেন আমরা মানে না থাকি, সেটাই আমার আশা। এবং এখানে দুর্গাপুজো কেন, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক সবাই মিলে যদি এগিয়ে আসি, সবাই মিলে যদি একটা অভয়ার মতো একটা আন্দোলন করি যে এরপরে আমাদের এই গ্রহটাকে বাঁচাতে হবে। এবং সবচেয়ে বড় কথা, একটাই তো গ্রহ আছে, আর তো কোনো গ্রহে প্রাণ আমরা পাইনি। সুতরাং এই Sigwage এর এই উদ্যোগ দিয়েই না হয় শুরু হোক, বাকি পুজোগুলোও আরো পরিবেশ বান্ধব হোক। কিন্তু আশা করবো যে পরিবেশ বান্ধব পুজোগুলো 2025 থেকেই শুরু হয়ে যাবে, এর বেশি যেন দেরি না হয়।
তোমার এই প্রশ্নেই আমার পরে, মানে এই উত্তরেই আমার পরের প্রশ্ন লুকিয়ে আছে এবং এটাই আমার শেষ প্রশ্ন, যে যদিও আমরা জানি, যেমন তুমি বললে যে সবচেয়ে পলিউটেড কান্ট্রি, কিন্তু সবচেয়ে বেশি গ্রিন হাউস ছাড়ে উন্নত দেশগুলো, যেটাও আমরা জানি সেই সঙ্গে। এবং তোমার কি মনে হয় না যে এই যে দুর্গাপুজো, এটা হয়তো একটা সর্বাঙ্গীন হয়ে গেছে আজকে, কিন্তু অন্যান্য দেশেও বিভিন্ন কার্নিভাল হয়, সে রিওতেও হয়, ইংল্যান্ডেও হয়, সব জায়গায় কার্নিভেল হয়। এই কার্নিভেলগুলোতে প্রচুর ফুটফল হয়, প্রচুর মানুষের সমাগম হয়। এগুলোকেও পরিবেশ বান্ধব হতে হবে, যেটা বললে তুমি গ্রহ বাঁচাবার জন্য।
অ্যাবসলিউটলি, রেসপন্সিবিলিটিটা শুধু ইন্ডিয়ান নয়, মানে লার্জেস্ট পলিউটার্স এর মধ্যে ইন্ডিয়া একটা কান্ট্রি, আমি মোস্ট পলিউটেড কান্ট্রি বলিনি, সেখানে চায়না আছে, চায়নার একটা বিরাট ভূমিকা আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ইউনাইটেড স্টেটস এর একটা বিরাট ভূমিকা আছে যে সিএফসি রিডাকশনে যদি ইউএস যদি লিড না করে, মানে একটা ডেমোক্রেটিক নেশন হিসেবে, তাহলে পৃথিবী আর কার দিকে তাকিয়ে থাকবে। সুতরাং শুধু এই ভারত নয়, সবাইকে এটা মনে রাখতে হবে যে there is no planet B. সুতরাং if there is no planet B, we better do something to save our planet right now.
অর্থাৎ যেমনটা রাজাদিত্য জানাচ্ছে যে হয়তো ভারত অন্যতম দূষণযুক্ত দেশ, কিন্তু এই ভারতই পথ দেখাবে, যেমনভাবে Sigwage উদ্যোগ নিয়েছে পরিবেশ বান্ধব পুজো, অর্থাৎ ভারতই পথ দেখাতে পারে যে আমাদের পরিবেশকে বাঁচাবার জন্য সেই ধরনের উৎসব মুখী আমরা যদি হই, পরিবেশ বান্ধব উৎসব যদি আমরা করতে পারি, তাহলে ভারত পথ দেখাবে পৃথিবীর অন্য যেসব প্রান্তে যেসব উৎসব হয় সেগুলো পরিবেশ বান্ধব হতে বাধ্য হবে। তার একটাই উদ্দেশ্য, মনুষ্য সমাজের বেঁচে থাকার তাগিদে এবং এই গ্রহকে বাঁচাবার তাগিদে, অর্থাৎ সমগ্র পৃথিবীকে বাঁচাবার তাগিদে পরিবেশ বান্ধব হতেই হবে। তার পথ দেখাতে পারে ভারতবর্ষই, কারণ ভারতবর্ষের মতো কোনো উৎসব বিশ্বজনীন এই মুহূর্তে হয়তো হয়নি যতটা ভারতবর্ষে দুর্গাপুজো হয়েছে। খুব বড় ভাবনার কথা বললেন রাজাদিত্য ব্যানার্জি। ভিডিও জার্নালিস্ট ইন্ডিয়ার সাথে News Prime জন্য সঞ্জয় সাহা, কলকাতা।